দন্ত সালাম সালাম, কয়কার কাল কাল্লা কালাম কালাম। শরিয়া রয়কার আরাফ হয়কার ফাত ফাত আরাফাত। বরিকার জয়কার জাম হয়কার মা জামা শরিয়া তো জামাত। রশি হ ইহ কয়কার কাল কাল ইহ কাল। পর পর কয়কার কাল কাল পরকাল। তাহলে সয়কার সাফ হয়কার ফা সাফাত সয়কার আত হাত সাফাত। কয়কার কার একার রা কারাম হয়কার মাত মাত কারামাত। শরিয়া দুন্ত আন দুন্ত সয়কার সার সার আনচার। কয়কার কাউ কাউ দুন্ত সয়কার সার সার কাউসার। ময়কার মা বয়কার বা বয়কার বা মা বার মা বাবা। কথ হয় কথা কথা মা বাবার কথা। ময়কার মা দুন্তা মন মান মা বাবার কথা মান। দুন্ত সদয় কাদা সদা বয়কার পা কপাক সদা পাক। দুন্ত সয়কার সাপ সাপ সদা পাক সাপ। থয়কার থা কথাক সদা পাক সাপ থাক। খয়কার হা তো হাত পয়কার পা হাত পা। দুন্ত নয়কার না কনাক হাত পা নাক। কয়কার কা দুন্ত নকান হাত পা নাক কান। দুন্ত সয়কার সাফ সাপ হাত কান নাক কান সাফ। রয়কার রা খরাক হাত পা নাক কান সাফ রাখ। হয়কার হা লয়কার লা হালাল হালাল। খয়কার খাও কাউ হালাল খাও। হয়কার হা রয়কার রা হারাম হারাম। সয়কার সার দাসিন্ড সার হারাম সার। বরিকার জয়কার যা কয়কার কা জাকাত জাকাত। দয়কার দাও দাও জাকাত দাও। ক কয় কয়কার কা মক্কা। জয়কার জয়কার যা মক্কা যা মক্কা যাও। হ বরিকার হজ মক্কা যাও হজ কর কর মক্কা যাও হজ কর। সরিয়া বরিকার জয়কার যা যা দুন্ত না আজান দয়কার দাও দাও আজান দাও। দুন্ত নয়কার না ময়কার মা নামা দুন্ত বরিকার জ নামাজ আজান দাও নামাজ পর রাশিন্ডার পর আজান দাও নামাজ পড়ো। কয়কার কা বরিকার জয়কার সয়কার ছা রাশিন্ডার সার কাজ ছাড়ো। বরিকার জয়কার যা ময়কার মা জামা শরিয়া জামাত দ দর দর জামাত দর আজান দাও নামাজ পড়ো জামাত।